ওন্দা ওন্দা হ্যাঁ,
২১শে জুলাইয়ের সমর্থনে মিছিলকে কেন্দ্র করে ওন্দার প্রাক্তন তৃণমূল বিধায়ক অরূপ খাঁ এবং বর্তমান তৃণমূল কংগ্রেসের ওন্দা ব্লক সভাপতি উত্তম কুমার বিটের মধ্যে গোষ্ঠী কোন্দলের জেরে উত্তাল হয়ে উঠল এলাকা। দুই তৃণমূল নেতার অনুগামীরা জড়িয়ে পড়লেন সংঘর্ষেও। এমনকি অরূপ খাঁয়ের অনুগামীদের বিরুদ্ধে ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ভাঙচুর ও হামলার অভিযোগ তুলেছেন। ২১শে জুলাই শহীদ দিবসের সমর্থনে এদিন ওন্দা বাজারে ব্লক সভাপতি উত্তম বিট এবং ওন্দা বিধানসভার প্রাক্তন তৃণমূল বিধায়ক অরূপ খাঁ দুজনেই মিছিল করেন। এই মিছিলকে কেন্দ্র করে দুই নেতার অনুগামীরা একে অপরের বিরুদ্ধে স্লোগান তোলেন। অরূপবাবুকে বহিরাগত আখ্যা দিয়ে দূর হট স্লোগান তোলেন উত্তমবাবুর অনুগামীরা। অরূপবাবুর লোকজন পাল্টা উত্তমবাবুকে বালি চোর, বালি মাফিয়া বলে আক্রমণ করেন। তৃণমূলের হেভিওয়েট এই দুই নেতার কাজিয়া সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকেও। অরূপ খাঁয়ের অভিযোগ, তার অনুগামীদের উপর হামলা চালানো হয়েছে, কয়েকজন আহত হয়েছেন। তাদের Bankura সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করাতে হাসপাতালে হাজির হন এদিন অরূপবাবু।
সকাল থেকে যখন মিছিল আপনি বের করেছিলেন, তারপর থেকে ওখানকার যে ব্লক সভাপতি রয়েছে তার নেতৃত্বে একটা অন্য মিছিল বেরিয়েছিল, একে অপরের উপরে কাদা ছোড়াছড়ি, এটা কি? তারপরে পার্টি অফিস ভাঙচুর,
পার্টি অফিস ভাঙচুর কে করেছে তোমাদের নিজেদের মধ্যে হয়েছে কিছু গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার, পার্টি অফিসের ব্যাপার আমি বলতে পারছি না। হ্যাঁ, কিন্তু আমি কালকে উত্তম মিট আমাকে ফোন করেছিল, আমি তাকে বলেছিলাম যে একসাথে মিছিলটা করতে। যাই হোক, সেটা ঘটে গেছে। এখন
তো কতজন আহত হয়েছে?
আমাদের একজনকে দুজনকে মেরেছে, সে তারা এখন হসপিটালে চিকিৎসা দিচ্ছে, ওরা দেখছে।
উত্তম বিট বলছেন যে না, এটা আপনারাই লোক করিয়েছে অশোক।
না না, ওটা তো তাহলে উত্তম মিট বলছে যে ওটা কে করেছে, ওটা তো ওদের নিজেদের আপোষ গণ্ডগোল, ভিতরে লোক ছিল ওদের।
তাহলে দাদা, এই যে আপনি দীর্ঘদিনের ওই এলাকার নেতা এবং বিধায়ক ছিলেন, তারপরে এই ধরনের ঘটনা এবং ২১শে জুলাইয়ের আগে এই ধরনের ঘটনা, এটা কি বার্তা পৌঁছাবে?
দেখুন, 21শে জুলাই আমরা সুন্দরভাবে মিছিল করে করে দিয়েছিলাম। তার পরবর্তীকালে ওরা কি করেছে আমি তো জানি না, আমি তো তারপরে চলে এসেছি।
কি হলো হঠাৎ করে এইরকম ব্যাপারটা?
এরা একা আসছিল, ওদিকে মেরেছে।
তো এখন কি দিদির কাছে অভিযোগ জানাবেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে?
ওরা তো অভিযোগ জানাবে কি?
আপনি?
আমি আমার সামনে ঘটেছে কি ঘটনাটা?
হ্যালো।
দেখলাম দুটো মিছিল, কি বলবেন একই দলের?
কি বলবো, আমাদের সাথে আমি কাল শুনলাম যে অরূপদার এবং অভিরূপ খানের নেতৃত্বে আজ একটা মিছিল হচ্ছে, আমি যা শুনলাম। আমি আমার নিয়ম মতো জেলা সভাপতি এবং রাজ্যের যিনি অবজারভার, আমি তাকে জানিয়েছি। অবজারভার সোহম চ্যাটার্জি মহাশয় বললেন যে আমি জেলা সভাপতির সঙ্গে কথাবার্তা বলছি, যা ব্যবস্থা করা করছি। তারপর আমাকে জেলা সভাপতি বললেন যে রাজ্যের অবজারভার নির্দেশ দিয়েছেন যে না, দুটো মিছিল হবে না, একটা মিছিল হবে, তুমি অরূপ বাবুকে ডেকে নেবে। আমি তারপরে রাত্রিতে অরূপদাকে ফোন করি যে দাদা, ওন্দায় শুনছি নাকি দুটো মিছিল হবে, যেন না হয়, আমরা একটা মিছিল করছি ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, সেখানে আপনি আসুন, সকালে মিলে একসঙ্গে মিছিল করি, যেন ভুল বার্তা খারাপ বার্তা না যায়, যাতে বিজেপি কোনো সুযোগ সুবিধা না পায়, এটা দেখতে হবে আপনাকে। আমাদের কোনো চিন্তা।
এদিকে ওন্দা পুলিশ জানিয়েছে, অরূপ খাঁয়ের এক অনুগামী আশিস দেকে পুলিশ আটক করেছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের এই গোষ্ঠী কোন্দলের জেরে বিভ্রান্ত হয়ে পড়েছেন দলের কর্মী সমর্থকেরাও।
আর আমরা জানি আমাদের ব্লকের ব্লক সভাপতির নেতৃত্বেই সব ওনার মিটিং মিছিল হবে। সেখানে অরূপ খাঁ কেন যে এরকমভাবে আলাদাভাবে মিটিং মিছিল করছেন সেটার আমাদের জ্ঞানগম্যতা নাই। সেই জন্য আমাদের যারা কর্মী আছে তারাও বিভ্রান্ত হচ্ছেন যে তারা কিভাবে কার দলে যোগ দেবেন। দল তো আমাদের একটাই, তৃণমূল, কিন্তু অরূপ খাঁ এসে পড়ে আমাদের এই দলটার ভাঙনের চেষ্টা করছেন।
অরূপ খায়ের মিছিল থেকে স্লোগান উঠছে উত্তম বিট বালি মাফিয়া দূর হাটো, কি বলবেন, কিভাবে দেখছেন?
উত্তম বিটকে দাগ লাগানোর থেকে আমি বলবো অরূপ খাঁ নিজের যদি জায়গাটা দেখেন তাহলে খুব ভালো হবে, কারণ তিনি নিজেই চোরগুলোকে নিয়ে পড়ে দলে হাঁটছেন। যেখানে আশিস দে প্রমাণিত হয়ে গেছে টাকার চাকরি চুরি করে টাকা নিচ্ছে।
ওন্দার বিজেপি বিধায়ক তথা বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি অমরনাথ শাখা এই দুই নেতার লড়াইকে তোলা নিয়ে ভাগবাটোয়ারা।
চোর তারা চোরেরই ধর্ম পালন করছে। কারণ এই যে ওন্দায় যে ঘটনা ঘটলো আজকে এবং ঘটছে, সেটা হচ্ছে ভাগ বাটোয়ারার ঘটনা। কে কত বেশি ভাগ পাবে, কে কত বেশি ক্ষমতা জাহির করবে, কে পঞ্চায়েত লুটবে, কে পঞ্চায়েত সমিতি অরূপ খাঁ তার ভাইপো বিডিও সময় পঞ্চায়েত সমিতি লুটবে, এই ধরনের ওদের কন্টেস্ট চলছে। আমরা দেখলাম আজকে যে 24 প্রহরে যেমন একটা দল উঠে আবার কীর্তন সারা হয়ে নিচে নামে, তৃণমূলেরও দেখছি একটা দল মিছিল করে যাচ্ছে আর একটা দল পেছনে মিছিল করে যাচ্ছে। এগুলো আমরা ধিক্কার জানাচ্ছি, কারণ চোরদেরকে বেশি আর কিছু বলা যাবে না।
ওন্দার বিজেপি বিধায়ক তথা বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি অমরনাথ শাখা এই দুই নেতার লড়াইকে তোলা নিয়ে ভাগবাটোয়ারা লড়াই বলে কটাক্ষ করেছেন।
প্রসঙ্গত, এবার লোকসভা ভোটের প্রচারেও অরূপ খাঁ বনাম উত্তম বিটের কোন্দলের জেরে বিজেপি এই বিধানসভায় ভালো মার্জিনে লিড পেয়ে যায়। এবার বিধানসভা ভোটের আগে এই গোষ্ঠী কোন্দল তৃণমূল কংগ্রেসের জেলা ও রাজ্য নেতৃত্বকে যথেষ্ট বেগ দেবে বলে মনে করছেন জেলার রাজনৈতিক বোদ্ধারা। এখন দেখার তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব এই ঘটনায় কী ব্যবস্থা নেয়। Bureau report, Bankura 24x7। ওন্দার BJP বিধায়ক।